আজকের ব্রেকিং নিউজ অপবিশ্বাস ফিট হয়ে এবার হট অবতারে হাজির হলেন পর্দার সামনে কেন এত ফিট হতে হচ্ছে ঢালিউড কুইন ওপবিশ্বাসকে সন্তান হওয়ার পরে বেশ সোটা হয়ে গিয়েছিলেন ঢালিউড কুইন যার জন্য আনফিট হয়ে গিয়েছিলেন সিনে জন্য তবে এবার সাকিব খানের জন্য কি তাকে মুগ্ধ করার জন্যই শুধু ফিট হচ্ছেন নাকি তার সাথে মুভি করার জন্যই নিজেকে ফিট করছেন প্রিয় দর্শক ভালিউড কুইন অপবিশ্বাস এখন রয়েছেন জনপ্রিয়তার তুঙ্গে পর্দায় তাকে এখন খুব একটা দেখা না গেলেও বিভিন্ন প্রোগ্রাম আর সব উদ্বোধনে চরম ব্যস্ততা রয়েছে তার বরবাদ তো অলরেডি মেয়েরা বরবাদ হয়ে গেছে আশা করি ছেলেরাও বরবাদ হয়ে যাচ্ছে তার কিছু একটা হবে অপবিশ্বাস এবং ওপর এক আকাশচুম্বী জনপ্রিয়তা দেখে ইন্ডাস্ট্রির অন্যান্য তারকা হতে মুগ্ধ হয়েছেন সুপারস্টার সাকিব খানও তাই তার বিস্তারিত একটি মুহূর্ত দটির সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন এবার ঢালিউড সুপার সাকিব খান উপবি বিশ্বাসকে কিসের অফার দিয়েছে এবার ঢালিউড কুইন উপবিশ্বাসকে সুপার স্টার সাকিব খান তার তাণ্ডব ছবিতে অভিনয় করার অফার দিয়েছেন তার এই ফিটনেস দেখে এবং মুখ তার এবং সুন্দরতা লাবণ্যতা দেখে এবার সাকিব খান নিজেই এবার আর বাইরের নায়িকা নয় এবার ঘরের বউকে নিয়ে যেন ছবি করতে যাচ্ছেন ঢালিউড কিং তবে তাণ্ডবে যেন এবার লন্ড ভণ্ড হয়ে যাবে সব কিছু এমনই বলেছিলেন ঢালিউড কুইন বিশ্বাসও তবে এবার অবশ্যই সবার মন স্থির করে থাকতে হবে তাণ্ডব ছবিটি দেখার জন্য